এটা হলো কিরমি লাউ, মানে বেগুন লাউ বলতে পারি।
ক্রিমি
আজকে পূর্বাচল গেছিলাম আমরা, আমি, আমার ফ্রেন্ড জহিরুল, তারপরে এই যে শহীদুল আছে এই পাশে। তো ওইখানে ওদের যে ল্যান্ডটা আছে সেখানে একটা লোক লাউয়ের চাষ করে। তা আমরা সেখান থেকে বেশ কিছু লাউ নিয়ে আসছি এবং লাউয়ের পাশাপাশি এখানে কাঁচামরিচও আছে, এই যে একদম সার ছাড়া অর্গানিক ফ্রেশ কাঁচামরিচ, অর্গানিক।
অর্গ্যানিক।
হ্যাঁ, এই যে লাউগুলা আনছে, এই লাউগুলা এখন ভাগাভাগি হবে। এটা নিয়ে খুব জল্পনা কল্পনা চলতেছে কে কোন লাউটা নিবে আর কি। হ্যাঁ, কারণ সব লাউয়ের কিন্তু কোয়ালিটি একরকম না, কোয়ালিটি ভিন্ন আছে।
মানুষ কয়জন? মানে একটু বেকাতারাও আছে।
সুতরাং এগুলা নিয়ে একটু গ্যাঞ্জাম লাগছে যে কে কোন কোয়ালিটি নিবে। তা সবশেষে ফাইনাল হয়েছে এটা নিবে আশুলিয়ার ডন জহিরুল, আর এটা নিবে উত্তরার ডন শহীদুল।
হ্যাঁ। হুম।
এরপরে আমরা আছি, আমি এবং এই যে আমাদের বড় ভাই মামুন ভাই আছে, এরা এগুলো যে কোনো কিছু নিয়ে নেবো আর কি।
হুম। দুজন কি একটা নিবা নাকি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের বাগে এগুলা পড়ছে। এগুলো হচ্ছে, এগুলার একটা নাম আছে কি জানি, এলসি ছাড়া লাউ নাকি, মানে একটু খারাপ কোয়ালিটি হইলে
আচ্ছা আচ্ছা।
কিউসি আউট, কিউসি আউট।
এরকম নাম দেয় আর কি। হ্যাঁ, কিউসি আউট, কিউসি আউট লাউ এলা আমাদের ভাগে পড়ছে আর কি।
কিউসি আউট লাউ, বেকাতারা লাউ নাকি?
হ্যাঁ, তাই আর আমরা এটাও নিব, এটারও ভাগ হবে।
মরিচ কিভাবে ভাগ করবা?
যেমন আমরা হচ্ছে চারজন মানুষ, এই যে জহিরুল, এই যে শহীদুল, তারপরে এই যে আমি, আর বড় ভাইয়ের ভাগে একটা পড়ছে।
হ্যাঁ। হুম।
না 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 না, ভাগটা হবে এরকম, সিঙ্গেল সিঙ্গেল ভাগ হবে, হওয়ার পরে যদি এক্সট্রা থাকবে যে ভাগ করবে সেটা খেয়ে নেবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
না, এগুলা ভাই অত্যাচার হয়ে যায়,
কেন
অত্যাচার
এগুলা কেন
না অত্যাচার কেন?
হয়ে যায়।
এটা এটা হচ্ছে বাঘের মহত্ব।
বাসায় যায় খান, এটা কেমনে খাবো ভাই? আমার মরিচ লাগবে না, মরিচ নিয়ে যান,
হ্যাঁ,
মরিচ নিয়ে নিয়ে নেন।
মরিচ নিয়ে যান, মরিচ লাগবে।
আপনারা দেখছেন এখানে অনেকগুলো লাউ, কিন্তু সাধারণত লাউ যে প্রকৃতির হয়, যে সাইজ আকৃতির হয়, এই লাউগুলো সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম। হুম।
এটাকে কি বলবো আমরা, এটা হচ্ছে খাটো জাতের লাউ। শুদ্ধ বাংলা বাংলা ভাষায় বললে ওই যে বামন প্রকৃতির লোক থাকে না, সব কিছু আছে কিন্তু সাইজে খাটো।
হ্যাঁ হ্যাঁ। সাইজে ছোট। হুম।
তো এই লাউগুলো সব কিছুই আছে, সাইজে ছোটো লাউ।
হ্যাঁ।
এটা বামন লাউ হিসেবেও এলাকায় পরিচিতি আছে। আর দ্বিতীয় হলো গিয়া ওটা হলো বিচি লাউ, এটা হলো গিয়া বিচি লাউ, বিচি লাউ।
কোনটা? বিচি লাউ? আচ্ছা
এই লাউটা দেখতে বিচির মতো।
আচ্ছা।
হ্যাঁ, এটা কোন বিচি সেটা আমি এখন বলবো না, এটা বিচির মতো লাউ, এটা বিচি লাউ।
ছোট লাউ আর কি।
হ্যাঁ, এটা সব হলো ব্রাহ্মণ লাউ। আর মাঝে মাঝে দেখবেন যে এটা এটা হচ্ছে অপুষ্টিকর লাউ।
অপুষ্টিকর। আচ্ছা।
হ্যাঁ, এটা জন্মের সময় ওর গোষ্ঠী এবং পুষ্টিতে সমস্যা ছিল, তো গোষ্ঠী পুষ্টির সমন্বয় না হওয়ার কারণে এটা একটু ম্যাচিউরিটি কম আসছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
এটা বলা হচ্ছে প্রি ম্যাচিউর লাউ।
আচ্ছা। হুম।
যেমন প্রি ম্যাচিউর বেবি আছে, এটা হচ্ছে প্রি ম্যাচিউর লাউ।
হুম হুম।
একটু ই হয়েছে ডটের।
এটা হলো কৃমি লাউ।
কৃমি লাউ।
দেখবেন যে অনেক বাচ্চার পেটে কৃমি থাকে,
হ্যাঁ হ্যাঁ
পেট ফোলা থাকে,
অপুষ্টিতে ভোগে, এর এর মাথা থাকে চিকন, বুক থাকে চিকন, পেট থাকে ফোলা।
পেট ফোলা থাকে।
আচ্ছা, কৃমি লাউ।
That is হলো কৃমি লাউ।
আচ্ছা।
আর এটা
ওইটা দেখি ভাইয়া। আচ্ছা, এই লাউটা সুন্দর,
এটা তো সুন্দর লাভ হয়েছে, এটা
হুম
এর সাইজ আকৃতি সবই সুন্দর।
হুম
এটাকে আমরা মানে বেগুন লাউ বলতে পারি।
আচ্ছা। হুম
এটা লাউ জন্মের পরে এটা বেগুন হওয়ার ট্রাই মানে প্ল্যান মানে লাউ হওয়ার প্ল্যান করছিল, তো বেগুনের সাথে সংমিশ্রণে এসে এটা বেগুন এবং লাউয়ের কম্বিনেশন, এটা হচ্ছে কি বেগুন লাউ হয়ে গেছে।
হুম আচ্ছা। হুম
নাম লাউ, কিন্তু আকার আকৃতি বেগুনের মতো, দ্যাটস হয় বেগুন লাউ।
হুম আচ্ছা।
ক্লিয়ার হওয়া?
হ্যাঁ।
ক্লিয়ার আর নাই, শেষ।